যাই, কালকে পাটকেটি চুরি করে এসেছিলাম, আজকেও যাই। আগের খাপ তো ধরা পড়বো পড়বো হয়ে যাইছিলাম, এই কাপ ভালো করে চুরি করতে হবে। কালকে খুব রাস্তায় লোকও ছিল, ভয়ের জ্বালায় আসতে পারিনি।
তো শালো কালু চোর আসছে, আমার কালকে মনে হয় পাট কাটি লিয়েছিল। যাই আজকে যেইভাবে হবে লুকিয়ে লুকিয়ে দেখবো। শালা কালু কোথায় গেছে দেখতে হবে, এরু লুকায় দেখিলি যেমন যায়।
মর মর করে কিসের আওয়াজ হলো? কেউ আবার আমার পেছু লিছে না তো? যা হয় তাই হবে, আমি এখন যাই।
ধরে তো আমার খুব পাটকাঠি চুরি হয়েছে, আর এই ছুটনি চোর প্রতিদিন কোথা থেকে পাটকাঠি চুরি করছে কে জানে। আমার পাটকাঠি আবার চুরি করছে না তো, একদিন দেখতে হবে। আজ কি দেখি গা যায়, খুনি লুকি লুকি দেখতে হবে, এখন লুকি লুকি দেখি।
যাই তাড়াতাড়ি যাই, পাটকেটি গুনা চুরি করলি চলে আসি।
যাই তাড়াতাড়ি যাই, কালু চোর তো চলে গেল। যাই এইখানে লুকিয়ে দেখি গো।
কালু চোর মেলা দূর চলে গেছে, তাড়াতাড়ি যা।
আর কত দূর লুকিয়ে লুকিয়ে যাবো, কালু তো মেলা দূর চলে যায়। যাই আমি দৌড়ি চলে যাই।
ও ভাই, তুমি এখানে কি করতে লাগো?
একটা কথা বলবো ভাই, কাউকে বলবো না তো?
বলবো না ভাই, তুমি বলো নিশ্চিন্তে কথাটা বলো। আমি
শোনো ভাই, কালু চোর আমার পাট কাটি চুরি করলে পালায়।
তাই তুমি কালু চোরকে ধরতে এসছো, আমিও তো তাই করতে এসছি গো ভাই। চলো দুজন মিলে একসাথে ধরি গা কালু চোরকে।
ভাই তাই চলো।
এই রুকার মধ্যে কোনো একটা বোঝা লি, এই চারটে লি চায়ের লেগে।
ওই দেখ ভূতনি চোর, তোর গুজা দিয়ে পাটকাঠি ধর ধর।
ওরে বাবা, আল্লাহ গো, আল্লাহ গো।
এই শালোকার মেরে লাভ না, চো মোড়লের কাছে নিচো।
চল, চল, তোকে মোড়লের কাছে নিয়ে যাবো আজকে, বিচার হবে।